হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে আছে আমি শাম্মী জুয়েলার্সে। শাম্মী জুয়েলার্স থেকে খুবই চমৎকার কিছু আমরা মাত্র ১ আনা থেকে শুরু করে আমরা হচ্ছে ৫ আনার কিছু ইয়ারিং দেখব। সো হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। তার আগে আমরা হচ্ছে শপের অ্যাড্রেস জানবো। ভাইয়া শপের ঠিকানা একটু বলেন।
আমাদের শপের নাম হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকা 1216।
তো এখন আমরা হচ্ছে ডিটেলসে চলে যাই। তো চলো একে একে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে আমরা দেখবো খুবই চমৎকার একটা নিউ কালেকশন। ভাই এটার ওয়েট কত আছে?
এটা আছে 2 আনা 4 রতি আছে আপু।
2 আনা 4 রতি। টোটাল প্রাইস কত পড়ছে?
জি, 28,700 টাকা।
28,700 টাকা। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে খুবই চমৎকার একটা ইয়ারিং দেখতে চলেছি। ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটা আছে 2 আনা 3 রতি আছে আপু, 3 রতি 2.5 আনি আছে, 27,000 টাকা।
2 আনা 3 রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে? অনলি 27,000 টাকা। খুবই চমৎকার। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও হচ্ছে আমি ঠিক শেষের দিকে ঠিকানা বলে দিব। নেক্সট আরেকটা দেখবো। এখন আমরা আরেকটা নতুন কালেকশন দেখছি। ওয়াও, কি দারুণ লাগছে। আপুদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন। ভাই এটা ওয়েট কত আছে?
এটা 3 আনা 3 পয়েন্ট আছে আপু, 3 পয়েন্ট আছে।
3 আনা 3 পয়েন্ট। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 33,000 টাকা।
অনলি 33,000 টাকা। খুবই চমৎকার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা। এটাও জাস্ট দেখুন কি দারুণ লাগছে। সবগুলো কালেকশন কিন্তু ইউনিক এবং নতুন নিয়ে আসার ট্রাই করা হয়েছে। ভাই এটার ওয়েট কত আছে?
এটা আছে মাত্র 3 আনি আছে।
মাত্র 3 আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস
3 আনার প্রাইস পড়বে হচ্ছে আপনার 32,400 টাকা, 400 টাকা।
32,400 টাকা।
জি,
স্ক্রিনে একটা চাঁদবালি দেখতে চলেছি। জাস্ট দেখুন আপুদের সবচেয়ে ডিমান্ডেবল এবং খুবই বাজেট ফ্রেন্ডলি। তো ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটাও আছে হচ্ছে আপনার 3 আনি আছে।
মাত্র 3 আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
3 আনার মধ্যে চাঁদবালি। এটা 3 আনার প্রাইস হচ্ছে আপনার 32,400 টাকা পড়বে, 400 টাকা।
32,400 টাকা।
জি,
অবশ্যই আমার চ্যানেল দেখে যদি কেউ আসে তার জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে, তাই না?
ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
Unique bd by opshora চ্যানেলের নাম সেক্ষেত্রে বলতে হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা। এইটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে আপুদের জন্য, সবসময় রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার একটা ইয়ারিং। ভাই এটা ওয়েট কত আছে?
এটা আছে হচ্ছে আপনার 2.5 আনি আছে, 2 আনা 3 রত্তি।
অনলি আরে না, ওয়াও,
হ্যাঁ, 2 আনা 3 রত্তি, এটা 22 ক্যারেটের মধ্যে আছে, 27,000 টাকা।
20 অনলি 27,000 টাকা।
জি,
বর্তমান বাজেট অনুযায়ী অল টাইম কিন্তু স্বর্ণের দাম আপ ডাউন হতে থাকে, যখন যে রেট হবে তখন সে রেট অনুসারে কিন্তু প্রাইসটা ধরা হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা। সো স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা জাস্ট দেখুন খুবই চমৎকার। ভাই এটার ওয়েট কত আছে?
4 আনা আছে,
অনলি 4 আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
43,200 টাকা পড়বে।
43,200 টাকা। সেগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের শাম্মী জুয়েলার্সে। শপের অ্যাড্রেস হচ্ছে শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট, নিচতলা, মিরপুর 1-এ।
কেউ যদি চিনতে সমস্যা।
তো এই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, সেক্ষেত্রে আপনাদেরকে শপে নিয়ে চলে আসবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।